বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ কী ভাবছেন ভুলশাল বললাম না না কত বছরের কথাই বলছি ঠিক আজকের দিনেই অযোধ্যা সেজে উঠেছিল রোশনাইতে আলোয় সরজ নদীর তীরে এই শহরে লাখো লাখো জনসমাগম হয়েছিল সাধারণ মানুষ থেকে তারকা কেউ বাদ যাননি উপলক্ষ রাম মন্দির উদ্বোধন হ্যাঁ ঠিক আজকের দিনেই অর্থাৎ বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছিল রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল মন্দির উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতই এক বছরে কোটি কোটি তীর্থযাত্রী এসেছেন অযোধ্যায় রাম মন্দির পরিদর্শনে বিভিন্ন রিপোর্ট বলছে গত জানুয়ারি থেকে জুন মাস এই ছ মাসে প্রায় এগারো কোটিরও বেশি তীর্থযাত্রী অযোধ্যায় গিয়েছেন বছরের পূর্তিতে মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে বহু ভক্ত আসছেন রাম মন্দিরে তবে বর্ষপত্রীর উদযাপন কিন্তু আগেই হয়ে গিয়েছে এগারোই জানুয়ারি উদযাপন হয়েছে মন্দির চত্বরে একটি সেলফি জোনও করা হয়েছে মহাকুম্ভের সেলফি জোন प्रयागराज थे महाकुम्भ स्नान शेरे भक्तोरा आल्फी तुल मंदिर परिदर्शन प्रोग्राम बना पर उस प्रोग्राम का इतना आनंद आ गया मतलब बिल्कुल हमने ऐसा सोच विचार के नहीं आए हम लोग के हम उसी दिन जाएंगे करके ये एक संजोग हुआ उस संजोग के आगे हमारे को ये स्वर्ग दर्शन करने मिले भगवान श्री राम के हम पहले कुंभ मेले में गए थे महाकुंभ मेला वहाँ देखकर अच्छा सुकून लगा गंगा मैया का दर्शन करके अच्छा लगा बाद में हम वाराणसी गए वहाँ भी भगवान का दर्शन किया उसके बाद हम इधर अयोध्या में आए आने के बाद कैसे सब स्वच्छता वगैरह बहुत अच्छी लगी इधर की सुबह हम सात बजे लगे थे भीड़ को चार पाँच घंटे लगे दर्शन को बहुत अच्छा दर्शन हुआ है अभी तो बहुत गर्दी हो गई है पहले तो हमारे आधा घंटा में दर्शन हो गया है बहुत तो अच्छा लग रहा है और आज हमारे को पता नहीं था राम का एक साल पूरा हो गए बैठ के तो आज दूसरा दिन है बहुत मजा आ रहा है और कल और रहेंगे हम और यहाँ के अभी अयोध्या में आके रुके हैं तो अयोध्या में भी बहुत मतलब ये अभी देख सकते हैं आप पीछे कि बहुत भीड़ है फिर भी आ दर्शन के लिए बस एक घंटा काफी है और बहुत अच्छा योगी जी ने जो ये जो सिस्टम बनाया है और ये जो पुलिस प्रशासन है बहुत अच्छे से काम कर रही है इधर बहुत अच्छा लगा हमारे जन्मों जन्मों के सब के सब फल आज मिल गए हमको राम जी के दर्शन गए मन बहुत खुश हुआ तीनों जगह पे इतना बढ़िया सा सिस्टम चल रहा है अरेंजमेंट बहुत बढ़िया है यूपी गवर्नमेंट का इसीलिए धन्यवाद करते हैं और यहाँ का जो भी पुलिस प्रशासन है उसका भी धन्यवाद करते हैं इस समय काफी भीड़ है जब हम दर्शन किए तब भीड़ बहुत कम था लेकिन अभी भीड़ काफी बढ़ गई है মন্দির ঘুসে তো কে বে রে খড়ে পুরে লগ রা কিন্তু রাম মন্দিরের এক বছর পূর্তি উপলক্ষে চলুন জেনে নেওয়া যাক এই মন্দির সম্পর্কে কয়েকটি অজানা তথ্য ভারতের অন্যতম বড় মন্দির মোট সত্তর একর জমি জুড়ে তৈরি হয়েছে রাম মন্দির মন্দিরে রয়েছে গর্ভগৃহ সেখানে প্রতিষ্ঠিত হয়েছে রামলালার মূর্তি তিনতলার মন্দির গর্ভগৃহের সামনে মন্দিরে পাঁচটি মণ্ডপ মন্দিরে মোট তিনশো বিরানব্বইটি পিলার ও চুয়াল্লিশটি গেট রাম মন্দির নির্মাণে দু পাঁচশো সাতাশিটি জায়গা থেকে পবিত্র মাটি আনা হয়েছে তার মধ্যে রয়েছে ঝাঁসি বিথুরি হলদিঘাটি ইত্যাদি রামলালার অভিষেক অনুষ্ঠানের জন্য থাইল্যান্ড থেকে মাটি এসেছে দেড়শটি নদীর পবিত্র জল ব্যবহার করা হয়েছিল রাম মন্দির তৈরিতে লোহা বা ইস্পাত ব্যবহার করা হয়নি রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে রাম মন্দির গর্ভগৃহে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেটি তামার পাইপ দিয়ে যুক্ত তামার পাইপ ব্যবহারের কারণে নাকি মূর্তিতে প্রতিনিয়ত শক্তির সঞ্চার হবে গর্ভগৃহে দু ফুট নিচে এক গভীর রহস্য জানা গিয়েছে দু ফুট নিচে একটি টাইম ক্যাপসুল রয়েছে রাম এবং অযোধ্যা সম্পর্কে কিছু তথ্য সেখানে রয়েছে মন্দিরের ব্যাংক অ্যাকাউন্টে অনুদান দেওয়া হয় প্রতি মাসে এক কোটিরও বেশি রামলালার মূর্তিতে বিষ্ণুর দশম অবতার খোদাই করা হয়েছে